সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। Shokolar Kotha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা। যারা নতুন এই চ্যানেলে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আলোচনা ভালো লাগলে শেয়ার করবেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রথমত আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গত ওই দক্ষিণবঙ্গের বঙ্গের বন্যার জন্য যে টাকা উত্তোলন করা হয়েছিল টিএসসি থেকে সমন্বয়কদের নিয়ন এই তত্ত্বাবধানে, সেই ফান্ডটা নিয়ে জনমনে নানান প্রশ্ন তৈরি হয়েছিল এবং কি অনেকে অনেক বাক্যবাণে জর্জরিত করেছে ছেলেদেরকে। তো সেই হিসাবটাই সমন্বয়করা হাসনাত হাসনাতরা ওই হিসাবটা আজকে দিলেন, আমরা দেখলাম। আসলে আমরা সমালোচনা করার ক্ষেত্রে খুব পটু। হুম এই ছেলেগুলার এই ছেলেগুলার কি খুব বেশি ঠেকা পড়ছিল যে ওই এই কি বলে টিএসসিতে টাকা উঠাইয়া সেসব টাকা ওই উত্তরবঙ্গে বঙ্গে পশ্চিমবঙ্গে কোথায় বন্যা হয়েছে সেসব মানুষকে নিয়ে সাহায্য করা, ঠেকা পড়ে নাই তো? মানে কেউ যদি এটা স্বউদ্যোগে না করে আপনার করানোর ক্ষমতা আছে? এরকম অনেক ছেলেরা আছে, মানে যারা এইসব ছেলেরা যেসব ফ্যামিলির ছেলেরা সব ফকির পোলাপান না আমাদের মতো। হ্যাঁ, এরা অনেকে ওই তাদের পরিবারে ভাত বাড়িও খায় না ঠিক মতো। অথচ এই ছেলেগুলো, একটা ছেলে মারাও গেছে সেই দক্ষিণবঙ্গে ত্রাণ দিয়ে আসার সময়, সে পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে গেছে, একটা সময় সে মারা গেছে। তো এরকম জীবনকে বাজি রেখে যে ছেলেগুলা মানে আপনার আমার কাছ থেকে ফান্ড কালেকশন করে, আপনার আমার তো সম্ভব না একটা ব্যক্তি নিজ উদ্যোগে যায়া ওই দক্ষিণবঙ্গের কোনো এক বন্যার্ত মানুষের বানবাসী মানুষকে সহযোগিতা করে আসা। তো এদেরকে আমরা মিডিয়া হিসেবে পাইছি বিদায় তো তারা আমাদের কাছ থেকে ফান্ডটা কালেকশন করে ওইসব জায়গায় গিয়ে বানবাসী মানুষকে সহযোগিতা করছে। কিন্তু এই সহযোগিতা করতে যাইয়া মানে কত অপ্রিয় কথা আমাদের কাছ থেকে এই ছেলেগুলা শুনতে হয়েছে, এটা কি একবার ভাবছেন? আমরা চলুন আগে ওদের হিসাবের, ওরা যেই এই আমাদেরকে যে হিসাবটা দিয়েছে, যে অডিট হিসাবটা দিয়েছে, হিসাবটাকে দেখে আসি চলুন।
নয় কোটি সাতত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অডিটটি প্রকাশ করি, আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা। এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে? এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি চার তারিখ। এই চার তারিখের পরবর্তী সময়ে দশ তারিখ যখন অডিট শুরু হয়, এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে, চার লাখ টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে। দ্বিতীয়ত, আমাদেরকে অনেকে চেক প্রদান করেছে, যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি।
তিরিশ লাখ টাকা
ওই ক্যাশ, অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে, সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন নামে আসছে।
ভিন্ন নামে ছিল, ভিন্ন ভিন্ন নামে ছিল।
এখন দেখেন বিভিন্ন নামে আসছে, কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না।
এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে, দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে। তৃতীয়ত, আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে, অনেকে স্ক্র্যাপ দিয়েছে, গহনা দিয়েছে, এই গহনাগুলোকে আবার আমাদেরকে বিক্রি করতে হয়েছে, এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে। চতুর্থত, আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে, কয়েন, এই কয়েনের টাকাটা, পয়সাটা ইনস্ট্যান্ট সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি। সেই কয়েনের টাকাটা আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি। এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে দুই লক্ষ টাকারও বেশি, একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন। দুই লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে। সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়ায় দাঁড়িয়েছে নয় কোটি একানব্বই লক্ষ টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট ষাট লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে, টকশো বুদ্ধা, ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে, আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে, টাকা নিয়ে এটা চলে গিয়েছে, গাড়ি কিনেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে, এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে। কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো? বাকেরের কাছে, সার্জিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরো বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো। এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল, এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি। এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের উন্মুক্ত, যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ, আপনারা দেখলেন তো। এখন দেখেন এই হিসাবটা নিয়ে নানান কথা উঠছে, কেন ছেলেরা অ্যাকাউন্টে টাকা রাখলো? মানে এই যে দশ কোটি টাকা কি কারো পকেটে রেখে দিবে, নাকি কোনো একজন সমন্বয়কের বাসায় নিয়ে যাবে? কেন তারা অ্যাকাউন্টে টাকা রাখলো? কোথায় টাকা রাখবে তাহলে? হাসনাত ওই যে কি বলে পুরো আন্দোলনে একটা ওই ঢাকা ইউনিভার্সিটির লোগো লাগানো একটা গেঞ্জি পরেছিল, এখন সে ক্যাট সাইজ শার্ট পরে কিভাবে? এরকম কথা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। ভাই, এই পোলাপানগুলা মানে পারিবারিক অবস্থা একেবারে খারাপ না, এই ক্যাট সাইজ একটা শার্ট পরতে পারবে না এমন অবস্থা না, আপনার ত্রাণের টাকা তুলে ক্যাট সাইজ শার্ট পরতে হবে এরকম না ব্যাপারটা। আমরা সমালোচনা করার ক্ষেত্রে খুব দাড়ি কমা দিয়ে করা উচিত।
কারণ হলো যে যেই ছেলেগুলা তাদের জীবন বাজি রেখে এরকম সামাজিক কর্মে নেমে পড়েছে, এটা honours first year, second year, third year পোলাপানের কি বয়স হয়েছে, কি ম্যাচিউরিটি হয়েছে তাদের, অথচ তারা যে ঘটনা ঘটাইলো, একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে এবং তার নিয়ন্ত্রণে রাখতেছে। আপনি দেখেছেন তারা এই ছাত্র জনতার বিপ্লব করে সেটা কিন্তু মানে তারা ইউটিলাইজ করতেছে ঠিক মতো, তদারকি করতেছে ঠিক মতো। তারপরেই একটা বড় ধরনের বন্যা আসলো, সেখানেও তারা প্রচন্ড রকম ভূমিকা রাখলো, খুব ভালো তদারকি করলো। আমরা যেখানে এই ছেলেগুলাকে বাহবা দিব, এই ছেলেগুলাকে সাবাস বলবো, অথচ সেইটা না করে আমরা নানান সমালোচনায় জর্জরিত, মানে এদেরকে নানান প্রশ্নবাণে জর্জরিত করে ফেলি। আসলে এরকম যদি হয় তাহলে আমাদের এই সর্বাঙ্গীন সামাজিক কর্মকাণ্ডে কেউ নিজ উদ্যোগে এগিয়ে আসবে না। আমরা যদি চাই যে আসলে সমাজের এই জাতীয় শক্তিটা আমাদের যে কোনো জাতির দুর্দিনে কাজ করুক, তাহলে আমরা তাদেরকে সাবাস দিতে হবে, বাহবা দিতে হবে। তাদেরকে সমালোচনা করার ক্ষেত্রে খুব বুঝে শুনে করতে হবে। সমালোচনা করবেন কিন্তু একটু দাড়ি কমা দিয়ে করতে হবে, সূক্ষ্ম সমালোচনা করতে হবে, আপনাকে অসহিষ্ণু আচরণ করা যাবে না। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।